এটা হচ্ছে Kuakata ট্যুরের প্রথম দিন। সবগুলো ভিডিও যদি আমরা একসাথে দিই তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, সেজন্য আমি একটু একটু করে ভিডিও দিচ্ছি। আমরা হচ্ছে ওই দিন দুপুরে বের হয়ে লাঞ্চ করে এখন আমরা চলে যাচ্ছি কাঁকড়ার চর, যেখানে লাল কাঁকড়া দেখা যায়। তো এদিকে আমরা গাড়ি যাবে না মনে করে ভ্যান নিয়ে যাচ্ছি। তবে প্রথমবার গিয়ে দেখি যে গাড়ি নিয়েও যাওয়া যেত, তাও আমরা প্রথমবার তো কোনো আইডিয়া ছিল না যদি গাড়ি কোথাও আটকে যায়, সেজন্য আমরা ভ্যান নিয়েই যাচ্ছি। আর যাওয়ার পথে তো এত সুন্দর লাগতেছে, জানি না সমুদ্র দেখলে মনটা কেন এত ভালো হয়ে যায়। আমরা আরও একবার কুয়াকাটা এসেছিলাম, তখন আমরা হচ্ছে ভালো করে কোনো কিছুই দেখতে পারিনি, সূর্য ওঠা দেখতে পারিনি, কাঁকড়ার চর যেটা লাল কাঁকড়ার চর এটা ভালোভাবে দেখতে পারিনি। এইদিকে আমরা আসিনি, আমরা একদিনের ট্যুরে এসেছিলাম, ওই শুধু মাঝখানটা একটু ঘুরে টুরেই চলে গেছি। এবার আসছি আমরা প্ল্যান করে যে অনেক দিন থাকবো, মিনিমাম 3 দিন থাকবো, সব কিছু ভালোভাবে দেখে যাব। তো আজকে আমরা হচ্ছে লাল কাঁকড়ার চর যেটাকে বলে সেখানে আসছি। যদিও এবার ঈদে উপলক্ষে তো জানেন প্রতিটা সমুদ্র সৈকতে মানুষের ভিড়, যেমন কক্সবাজার তেমনই Kuakata. তো মানুষের ভিড় যখন বেশি থাকে তখন আবার হচ্ছে লাল কাঁকড়া তেমন একটা দেখা যায় না। তাও আমরা লাল কাঁকড়া দেখবো বলে আশা করে আসছি। আমাদের ভ্যানওয়ালা কি করছে, আমাদেরকে এখানে নামিয়ে দিয়ে উনি আমাদেরকে দেখানোর জন্য লাল কাঁকড়া খুঁজতে গেছে। উনি যে কি পরিমাণ কষ্ট করে আমাদের জন্য লাল কাঁকড়া খুঁজে আনছে সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। আগে দেখেন আমরা এসে মানে সমুদ্র দেখে মনটা এত ভালো হয়ে গেছে। ভাবছিলাম কোনো প্রিপারেশন নিয়ে আসি নাই যে সমুদ্রে এখন নামবো, শুধু দেখেই চলে যাব, কিন্তু পানি দেখে আর লোভ সামলাতে পারছিলাম না। এই পাশে মানুষজনের ভিড় একটু কম, সেজন্য পানিগুলো এত সুন্দর এত স্বচ্ছ দেখে আর লোভ সামলাতে পারছি না। কেউই আমরা কোনো কাপড় চোপড় আনিনি, শুধুমাত্র আজানের কিছু কাপড় আমার ব্যাগে ছিল। আমরা সবাই হচ্ছে পানিতে ঝাঁপাই পড়ছি পানি দেখে, আর নিজেদেরকে সামলাতে পারছিলাম না।
টলার ভিডিওটা সারা রে।
সমুদ্রের মাঝখানে বসে আমরা মুড়ি মাখা খাচ্ছি। এই ফিলিংসটা কি আপনারা নিয়েছেন?
আরবি লেখা করতে হবে। একটা না একটা। সমুদ্রে বসে আইসক্রিম খাচ্ছি, মজা পাচ্ছি।
আমাদের সাথে আমাদের বাচ্চা কাচ্চারা থাকাতে আমরা অনেক বেশি এনজয় করেছি। যেমন শান্ত, রবিন, ওরা দুইজন হচ্ছে আজানকে অনেক বেশি রাখতে পারছে। ওরা আজানকে রাখছে বলে আমরা অনেক বেশি নিজেদের জন্য সময় বের করতে পেরেছি, খুব বেশি মজা করছি। ওরা অনেক বেশি মজা করছে। ওরা যখন পানিতে নামে তখন আমরা নামি না, আমরা দুজন ওকে রাখি। আবার আমরা সবাই যখন নামি তখন হচ্ছে মিমের আম্মা, মানে আমার আজানের আরেকটা আম্মু, সে হচ্ছে আজানকে রাখে, আর আমরা সবাই মিলে পানিতে ঝাঁপাই। এটা হচ্ছে সে লাল কাঁকড়া। আমাদের জন্য সেই ভ্যান ড্রাইভার অনেক কষ্ট করে হচ্ছে গর্ত থেকে নাকি বের করে আনছে। আর আমার কত সাহস দেখেন, আমি কি করছি কাঁকড়াটা ধরার জন্য মানে মরিয়া হয়ে পড়ছি। যে কাঁকড়াটা আমি ধরছি আমার হাতে দিয়েছে কামড়। আর আরফিন তো এত বেশি ছোট বাচ্চার মতো বিহেভিয়ার করে। ও বড় হয়েছে ঠিকই, কিন্তু ওর মধ্যে এখনও সে বাচ্চা সুলভ কর্মকাণ্ডগুলো রয়ে গেছে।
ওর মতো স্বামী প্রত্যেকটা মেয়েরই এক স্বপ্ন। আলহামদুলিল্লাহ আমি ওর মতো একটা মানুষ পেয়েছি। ওর সম্পর্কে আমি যতই বলি না কেন খুব কম হয়ে যাবে। মহান আল্লাহ তাআলার কাছে আমি লাখো কোটি শুকরিয়া, ওর মতো একটা মানুষ আমার জীবনে দিয়েছেন।
আমরা কাঁকড়ার চরে হচ্ছে সূর্য ডুবা দেখার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু আফসোস সূর্যটা সাধারণত কক্সবাজার, কুয়াকাটা এসব জায়গায় আসলে সূর্যটা দেখা যায় যে পানির মধ্যে ডুবে যাচ্ছে, তখন হচ্ছে দেখতে জিনিসটা অনেক ভালো লাগে। কিন্তু এখানে মেঘ করাতে আকাশে মেঘের মধ্যে হারিয়ে গেল, আমরা আর সেই দৃশ্যটা দেখতে পারলাম না।